আমরা বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন করছি। এই নির্বাচনটিকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিতে চাই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ এবং বাংলাদেশকে স্থিতিশীল রাখতে হলে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে ব্যাপক ভোটার উপস্থিতির মাধ্যমে আমরা আগামী দিনে বাংলাদেশকে স্থিতিশীল রাখতে পারি। আমরা এই ভোটার উপস্থিতির মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশকে স্থাপন বাস্তবায়ন করতে পারবো। আর আমি আপনার আমরা আপনার পরিবার সন্তানদেরকে নিরাপদ রাখতে হলে আমরা যদি মনে করি আগামী দিনে আমার সন্তান তার ভবিষ্যৎকে নিরাপদ রাখবো এবং বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, গণতান্ত্রিক পরিবেশ স্থিতিশীল থাকবে, তাহলে অবশ্যই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা আপনারা সকলেই আমাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমাদের সেদিন উপস্থিত থাকা উচিত। আজকে দীর্ঘ আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নির্বাচন, অনেক সহযোদ্ধারা রক্ত দিয়েছেন, অনেক সহযোদ্ধারা জুলাই গণঅভ্যুত্থান ছাত্র জনতা আত্মহুতি দিয়েছেন এবং শহীদ শরীফ ওসমান হাদি সহ সবাই এত যে আত্মত্যাগ, এত জীবন উৎসর্গ করেছেন। আমরা বারোই ফেব্রুয়ারি আমাদেরকে জীবন উৎসর্গ করতে বলছি না, কিন্তু তাদের সেই আত্ম উৎসর্গের প্রতি সম্মান জানানোর জন্য আপনাদেরকে বলছি যে আপনারা এই নির্বাচনটি বাস্তবায়ন করুন এবং এই নির্বাচনে ভোটার উপস্থিতি, আপনাদের উপস্থিতি প্রমাণ করবে আগামী বাংলাদেশ কোন দিকে যাবে। আপনারা যদি ব্যাপকভাবে উপস্থিত হন তাহলে বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে এবং আপনার আমি যে কথাটি বলি, আমি এদেশের নাগরিক, আমি এদেশের মালিক, সেই মালিকানা আপনি ফিরে পাবেন। আর আমরা যদি না হই তাহলে আবার একটি বাংলাদেশের যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে সেই তাবেদারি রাষ্ট্র বা তাবেদারি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিণত করা, বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করা, সেদিকে বাংলাদেশকে যেতে হবে। আমরা অবশ্যই চাই না আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ এবং বাংলাদেশ অস্থিতিশীল হোক। আগামী দিনে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকি নির্বাচনে, সেটি আপনাদের নিকট আমার প্রত্যাশা এবং দাবি। আমরা সবাই বলি আমরা ঢাকা নয়ের উন্নয়ন চাই, আমরা ঢাকা নয় যারা বসবাস করি আমরা বঞ্চিত, নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আর এই নাগরিক সুবিধা থেকে যদি আমরা উত্তরণ করতে চাই তাহলে আমাদেরকে সর্বোচ্চ ভোটার উপস্থিতি আমাদেরকে আমরা যখন প্রমাণ করতে পারবো তখন আমরা আমাদের দলকে বলতে পারবো এই এলাকার মানুষ সর্বোচ্চভাবে ভোটের দিন উপস্থিত ছিল। আর সেই ভোটটি যদি ধানের শীষের পক্ষে হয় তখন আমরা বলতে পারবো এই এলাকার মানুষ সর্বোচ্চ ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষ প্রতীককে বিজয়ী করেছে। সুতরাং এই এলাকার মানুষের দাবি দাবা সবার আগে চাহিদাগুলি পূরণ করতে হবে। এটি হচ্ছে আমাদের, আপনারা ভোট দিয়ে সেটিকে বাস্তবায়ন করবেন।